ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো আবহাওয়ার দিকে। রাজ্যে আজ পর্যন্ত শীত পরিলক্ষিত হলো, কিন্তু আগামী কালকের থেকে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলেছে হাওয়া অফিস সূত্রে। তবে 24 ঘন্টার তাপমাত্রা জানা যাচ্ছে 28.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গেছে 11.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 100% রয়েছে সর্বোচ্চ। সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়ার হঠাৎ পরিবর্তন আদৌ হবে কিনা, না আগামী কয়েকদিনও এরকম আবহাওয়া চলবে, জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কেমন থাকবে রাজ্যের আবহাওয়া আগামী 24 ঘন্টা বা 48 ঘন্টা, কি জানা যাচ্ছে?
একদম। দেখো, সামনে রয়েছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর মধ্যেই কিন্তু পুজোর আগেই হয়তোবা আবহাওয়ার বড়সড় একটা বদল হতে পারে, ঠিক এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। সম্ভাবনা রয়েছে, হাওয়া অফিস জানাচ্ছে যে বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী এলাকায় একটা দুর্যোগের সম্ভাবনা, বিশেষ করে কলকাতা, গোয়া থেকে শুরু করে যে সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলি যে রয়েছে সেখানে একটা দুর্যোগ সহ আগামী মঙ্গলবার থেকে বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা, অর্থাৎ ভিজতে পারে দেশের বিভিন্ন রাজ্য। আইএমডি সূত্র মারফত খবর যে বৃহস্পতিবার থেকেই আবহাওয়ার এই বড়সড় বদলের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর আরো জানাচ্ছে যে বেশ কিছু জেলা অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ যদি আমি ধরি রাজস্থান, সে সমস্ত কিছু জায়গায় কিন্তু আবহাওয়ার একটা সামান্য বদল, অর্থাৎ বিভিন্ন জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণের দিকে, বিশেষ করে।
বেশ অঙ্কিতা, আমি আবারও পরবর্তীতে তোমার সঙ্গে যোগাযোগ করে নেবো। কথা বলছিলাম আমরা আমাদের প্রতিনিধি অঙ্কিতার সঙ্গে। তবে আবহাওয়ার যে খবর, আগামী দিন থেকে পরিবর্তনের সম্ভাবনার ইঙ্গিত মিলেছে। ছোট্ট একটা বিরতি নিচ্ছে, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।